নির্বিঘ্নে দাওয়াতের আমল করতে পারি সে বিষয় ইনশা বড় আমাদের মজমা হবে ইনশা আল্লাহ তো ওই সাত তারিখের মজমায় আমরা আজকে যে সংখ্যায় এসছি তার চেয়ে বড় সংখ্যায় আমরা সাত তারিখের মধ্যে আমরা আপনাদেরকে স্থান জানিয়ে দিব এবং ওই কিভাবে আসতে হবে সেই তরফিক জানিয়ে দিব আমরা এর চেয়ে বড় মজমা নিয়ে সাত তারিখে উপস্থিত হব সবাই তৈরি আসি তো ভাই আর এই মহকুমা আমরা আমাদের এক নম্বর দাবি আমরা আল্লাহের কাছে আল্লাহের কাছে পেশ করছি সাথে যারা আমাদের বিভিন্ন স্তরে দায়িত্বশীল রয়েছে তাদের কাছেও আমরা এই আহ্বান জানাচ্ছি যে লক্ষ লক্ষ মানুষের এই মজমা থেকে এক দফা দাবি আমরা জানাচ্ছি যে আমাদের আগামী বিশ্ব ইজতেমা সেটাকে বিশ্বের বিশ্ব ইজতেমার যে ঐতিহ্য

আপনারা এটা জানেন কাকরাই মারকাজ এটা বিশ্ব মার্কাজ নিজাম একটা অংশ এটা যে ট্রাস্টের অধীনে পরিচালিত হয় সেখানে স্পষ্ট ভাবে লেখা আছে এটা দিল্লির বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুমোদিত বাংলাদেশের একমাত্র মার্কাজ এই মার্কাজে অবস্থান করার বৈধ অধিকার একমাত্র তারাই রাখেন যারা বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসরণ করে চলতেছে এবং আগামী ইস্তেমা ইতেমা আপনারা জানেন বিগত সাত বছর আমরা বৈষম্যের শিকার হয়ে প্রতি বছর তারা ইস্তেমা করে আসছেন আমরা সেটাকে বিভিন্ন কারণে আমরা আসছি গেতীয় বছর আমাদের এই লক্ষ লক্ষ মানুষের দাবি এবং সারা বিশ্বের উম্মাহের দাবি আমরা ইনশাআল্লাহ হাজার সালের যে ইস্তেমা ফেব্রুয়ারি এবং জানুয়ারি একত্রিশ তারিখ থেকে দুই পর্বের ইস্তেমা হবে এই দুই পর্বের উৎসবের মধ্যে মূল ধারার প্রথম উৎসব আমরা ইনশাআল্লাহ প্রথম উৎসব করব ইনগির মাঠে মতে এখন একসাথে প্রত্যেককে আমাদেরকে সম্মান ভাবে একটা পক্ষ পুরো জঙ্গির মাঠে ধরে রেখেছে আমরা সে ন্যায্য অধিকার এবং দাবি জানাচ্ছি এটা মতো টঙ্গী ময়দান এটা নিজামুদ্দিনের এক মেহনতের একটা অংশ এবং নিজামুদ্দিনের সম্পদ সেই টুঙ্গি বিশ্ব ইজতেমার ময়দান ন্যায্য ভিত্তিতে আমাদের নিজামুদ্দিনের মূল ধারা সাথীদের অধীনে থাকার আমরা অধীনে রাখার আমরা ইনশাল্লাহ বলিষ্ঠ দাবি জানাচ্ছি ইনশাল্লাহ এখনই দোয়া হবে আমাদের হয়তো দোয়া করবেন আমরা আমাদের খান সাহেবউদ্দিন নাসিম সাহেব রহমাতুল্লাহ আলাইহিন্তেকাল করেছেন উনার জন্য দোয়া করব আর আমাদের বাংলাদেশের সমৃদ্ধি বাংলাদেশে কোনো রকম সংঘাত না হয় সুসৃঙ্খল ভাবে সমৃদ্ধির পথে বাংলাদেশ এগিয়ে যায় আমরা পুরো বাংলাদেশ এবং সারা বিশ্বের মুসলিম উম্মাহে হয় আমরা বাংলাদেশ পর্বের বিভিন্ন আমাদের ওনাময় গ্রাম বিশেষ

সরকারের থেকে আমাদের একটা দাবি ছিল আমাদের cartel আমাদেরকে বুঝায়নি এমনিতেই cartel আমাদের উপকোষকে আমাদের 4 সপ্তাহ যাওয়ার কথা সেই জায়গায় আমাদেরকে 2 সপ্তাহ দিচ্ছে আ 4.5 সপ্তাহই নিচ্ছে এর পরও যদি জবরদস্তি বলে যে চাবি দিবেন এটা একটা রাষ্ট্রের একটা রাষ্ট্রের একটা বৈষম্য না এবং রাষ্ট্রের যে আমরাও তো একটা সাধারণ নাগরিক আমাদের অধিকার সুপ্ত করা ঠিক হবে না এই কারণে আমরা